স্টেভিয়া মূলত অনেক আগে থেকেই প্যারাগুয়ের পাহাড়ি অঞ্চলে শত শত বছর ধরে চাষাবাদ করা হতো। তবে বাণিজ্যিক ভিত্তিতে সেখানে চাষাবাদ শুরু হয় উনিশশো অষ্টআশি সনে। অতঃপর ব্রাজিল, চীন, কোরিয়া, কানাডা, আমেরিকা ও ইংল্যান্ডে ফসল হিসেবে গাছটির চাষ প্রতিষ্ঠা লাভ করে। বর্তমানে চীনে ব্যাপকভাবে স্টেভিয়ার চাষ হয়ে থাকলেও বাণিজ্যিক ব্যবহারের দিক দিয়ে জাপান অনেক অগ্রসর। জাপানে প্রায় চল্লিশ শতাংশ চিনির চাহিদা মেটানো হয়ে থাকে স্টেভিয়া দিয়ে। অতি আনন্দের বিষয়, স্টেভিয়া পার্শ্ববর্তী দেশসহ বর্তমানে আমাদের দেশেও দিন দিন ব্যাপক পরিচিতি লাভ করছে। সৃষ্টিকর্তার অলৌকিক সৃষ্টি রহস্য, অস্বাভাবিক মিষ্টি এবং ভেষজ গুণ সম্পন্ন এই স্টেভিয়া গাছটির উদ্ভিদতাত্ত্বিক সংক্ষিপ্ত পরিচিত হল স্টেভিয়া কম্পোজিট ফ্যামিলির অন্তর্ভুক্ত বহু বর্ষজীবী গুল্মজাতীয় একটি ভেষজ উদ্ভিদ। স্টেভিয়া সর্বোচ্চ ষাট থেকে সত্তর সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট হয়। সবুজ রঙের পাতাগুলো কাণ্ডের সাথে বিপরীতমুখী বিন্যাস হয়ে থাকে এবং পাতার কিনারা খাঁজ কাটা ও বর্ষাকৃতির। উদ্ভিদটি অনেকটাই অ্যাস্টার ফুল গাছের মতো। এর ফুল ছোট ও সাদা রঙের এবং কীটপতঙ্গ দ্বারা পরাগায়িত। বীজ এন্ডোস্পার্ম যুক্ত ক্ষুদ্রাকৃতির। স্টেভিয়া সাধারণত রৌদ্র পছন্দের এবং ছোট দিনের উদ্ভিদ, তবে রৌদ্র পছন্দের হলেও দিনের ভাগ তেরো ঘন্টার বেশি অপছন্দনীয়। স্টেভিয়া গাছটির সহজ স্টেভিয়া গাছটির সবুজ পাতাই মূলত কার্যকরী মিষ্টি উপাদানের প্রধান উৎস। স্টেভিয়ার গুণাগুণ। স্টেভিয়ার অতি গুরুত্বপূর্ণ গুণ বিষয় বৈশিষ্ট্য হল এর মিষ্টতায় কোনো ক্যালোরি কিংবা কার্বোহাইড্রেট নেই, ফলে দেহে কখনো শোষিত হয় না কিংবা কোনো তাপ উৎপাদন করে না। শুধু মিষ্টি ও চর্বিযুক্ত খাবারের চাহিদাই পূরণ করে থাকে, যা ডায়াবেটিস ও ব্লাড প্রেশার রোগীদের জন্য মিষ্টির বিকল্প হিসেবে এক মহা সুখবর বৈকি। এ যেন সৃষ্টিকর্তার এক অলৌকিক নিদর্শন, কারণ এটি অকল্পনীয়ভাবে মানুষের দেহে অগ্ন্যাশয় হতে ইনসুলিন নিঃসরণে সহায়তা করে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। ফলে স্টেভিয়া হাইপারটেনশন রোগীদেরও উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে। শুধু তাই নয়, শরীরের সুস্থতা ও সচেতনতা বোধ সৃষ্টিসহ উদ্দীপক উদ্দীপক ও কান্তিনাশক হিসেবে স্টেভিয়ার ব্যবহার অদ্বিতীয়। এছাড়াও দাঁতে ব্যাকটেরিয়াজনিত রোধে স্টেভিয়া যেমন অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, তেমনি পাকস্থলীতে হজমে সহায়তা করে, যকৃৎ ও অগ্ন্যাশয় ও প্লীহায় পুষ্টি সরবরাহ করে এবং ত্বকের নিরাময় করে। এটি চাষ পদ্ধতি: জৈব সারযুক্ত ও নিষ্কাশনযুক্ত দোআঁশ মাটি এবং সাধারণত পনেরো থেকে তিরিশ সেলসিয়াস তাপমাত্রায় স্টেভিয়া চাষের জন্য খুবই উপযোগী। এ কারণে আমাদের দেশে প্রায় সারা বছরই মাঠ ফসল হিসাবে স্টেভিয়া চাষ করা যায়। বাড়ির বারান্দায়, রৌদ্রযুক্ত স্থানে কিংবা বাড়ির ছাদে পাঁচ থেকে ছয় ইঞ্চি টবে কিংবা পলিথিনে চারা রোপণের মাধ্যমে ইতিমধ্যে স্টেভিয়ার চাষ ব্যাপকতা লাভ করেছে।
মাঠ ফসল হিসাবে স্টেভিয়ার চাষ এত লাভজনক যে একজন চাষি প্রতি বছর বিঘা প্রতি কয়েক লাখ টাকা অনায়াসে আয় করতে পারেন। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে গাছটি চাষ করে ইতিমধ্যে একর প্রতি দুই থেকে আড়াই লাখ রুপি মুনাফা অর্জন করছে। আমাদের দেশেও সংশ্লিষ্ট কৃষি বিজ্ঞানীরা বাণিজ্যিক ভিত্তিতে গাছটি চাষাবাদ নিয়ে মাঠ পর্যায়ে গবেষণা কার্যক্রম চালালে কৃষক পর্যায়ে আরও ব্যাপকতা লাভ করতে পারে। তবে এখন পর্যন্ত আমাদের দেশে ব্যাপক হারে চাষের জন্য বীজ একটি বড় সমস্যা। বীজ সমস্যার কারণে আমাদের দেশে গাছটি আপাতত টিস্যু কালচারের মাধ্যমে ব্যাপকতা লাভ করেছে। ইক্ষু গবেষণা কেন্দ্র Ishwardi, BRAC tissue culture laboratory গাজীপুরে ব্যবহার ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। পলিথিনে এবং টবে করে বিক্রি হচ্ছে স্টেভিয়া চারা। আগ্রহী ক্রেতাদের ভিড় দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এবার চলুন জেনে নেই স্টেভিয়ার ব্যবহার সম্পর্কে। যাদের ডায়াবেটিস কিংবা ব্লাড প্রেশার আছে তারা নিজ বসত বাড়িতে মাত্র দুই একটি টবে বহু বর্ষজীবী এই গাছ যত্ন সহকারে চাষ করলে পরিবারের চিনির চাহিদা পূরণ করা কোনো ব্যাপারই না। প্রতি এক কেজি খাবার মিষ্টিকরণের জন্য মাত্র সাত দশমিক নয় মিলিগ্রাম স্টেভিয়া যথেষ্ট। এক গ্লাসে পানিতে এক থেকে দুইটি কাঁচা পাতার রস মিশিয়ে দিলেও অনেক মিষ্টি পাওয়া যায়। তাই শরবত, চা, কফি এবং অন্যান্য পানীয় দ্রব্যে অপরিহার্য মিষ্টি উপাদান হিসেবে স্টেভিয়া ব্যবহার করা যেতে পারে। স্টেভিয়ার পাতা গুঁড়া করে পাউডার, ট্যাবলেট কিংবা তরল প্যাকেজে বাজারজাত করা যেতে পারে। উল্লেখ্য, এক কেজি কাঁচা পাতা শুকিয়ে প্রায় দুইশো থেকে তিনশো গ্রাম পাউডার পাওয়া যেতে পারে। এসব তরল কিংবা পাউডার অথবা স্টেভিয়া হতে উৎপাদিত চিনি, পাউরুটি, বিস্কুট তৈরির কারখানাগুলোতে ডায়াবেটিক্স ও ব্লাড প্রেশার রোগীদের জন্য বিশেষ রুটি ও বিস্কুট তৈরিতে গুরুত্বপূর্ণ ও লাভজনক। বাংলাদেশে ডায়াবেটিস ও ব্লাড প্রেশার রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে এবং দেশ স্টেভিয়া চাষের জন্য খুবই উপযোগী প্রপার্টে কৃষি বিজ্ঞানী, চাষি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ব্যাপক হারে স্টেভিয়া চাষের ব্যাপারে উদ্যোগী হলে এ উদ্ভিদটি এদেশের কৃষি সেক্টরে তো বটেই, জাতীয় রাজস্ব খাতেও ব্যাপক সাড়া জাগাতে পারে। এছাড়াও হোমিও সাধনা, আয়ুর্বেদিক এবং কবিরাজি সহ ভেষজ গাছ গাছরা নিয়ে যারা গবেষণা করেন তারাও স্টেভিয়া থেকে ব্যাপকভাবে লাভবান হতে পারেন। কৃষি প্রধান এবং চাষ উপযোগী বাংলাদেশে স্টেভিয়ার ব্যাপক চাষ, গবেষণা ও সংশ্লিষ্ট শিল্প কারখানা চালু করতে পারলে এদেশের আর্থসামাজিক সহ জাতীয় উন্নয়ন খাতে কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি অতি সম্ভাবনাময়। ভিডিওটি দেখার জন্যে আপনাদেরকে ধন্যবাদ। আপনারা চাইলে আমাদের সাথে নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।